আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা গত পর্বে অনুগত থাকা নিয়ে আমরা কথা বলেছিলাম। আজকে আমরা একটু আলোচনা করতে চাই শপথ পূর্ণ করা। অর্থাৎ আমরা যদি কোনো শপথ করি এবং সেই শপথকে আমরা যদি ভঙ্গ করি বা সেই শপথ আমরা যেভাবে কসম খাই সেগুলো আমরা যেন পূরণ করি। আর সে ব্যাপারে আল্লাহ তাআলা যে সমস্ত নির্দেশনা দিয়েছেন এবং বিভিন্ন সূরায় বিভিন্ন আয়াতের মাধ্যমে তিনি কিন্তু আমাদেরকে সাবধান করিয়েছেন। আর শপথের মাধ্যমে মানুষকে ধোঁকা দিলে আযাব ভোগ করতেই হবে। প্রবঞ্চনা করার জন্য শপথকে ব্যবহার করা মারাত্মক অপরাধ। ভালো কাজ না করার জন্য কসম খাওয়া জায়েজ নয়। এখানে আমরা সূরা নাহলের বিরানব্বই এবং চুরানব্বই নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানে আল্লাহ তাআলা বলছেন, তোমরা সে নারীর মতো হইও না যে তার সুতা মজবুত করে, পাকানোর পর তার পাক খুলে নষ্ট করে দেয়। তোমরা তো তোমাদের শপথসমূহ পরস্পরকে প্রবঞ্চনা করার জন্য ব্যবহার করে থাকো, যাতে এক দল অন্য দলের চেয়ে অধিক লাভবান হতে পারে। আর আল্লাহ এটা দ্বারা তোমাদেরকে পরীক্ষা করেন। না হলে চুরানব্বই নম্বর আয়াতে আবার আল্লাহ বলছেন, তোমরা তোমাদের শপথগুলোকে ধোঁকা ও প্রতারণার উপায় হিসাবে ব্যবহার করো না, নতুবা দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হওয়ার পরেও তোমাদের পা পিছলে যাবে এবং আল্লাহর পথে বাধা দেওয়ার কারণে তোমাদেরকে শাস্তির স্বাদ গ্রহণ করতে হবে, আর আখিরাতে তোমাদের জন্য রয়েছে মহাশাস্তি। তাহলে আল্লাহ কিন্তু সেখানে আমাদের আখিরাতে শাস্তির কথাও কিন্তু বলে দিলেন। আরেকটি বিষয় আমরা যেটা করি সেটা হলো যে প্রায়শই আমরা কসম খেয়ে ফেলি, আমরা সেটা ভালো কাজ হোক বা মন্দ কাজ হোক, তবে ভালো কাজের জন্য কসম খাওয়া যেতে পারে, তবে সেটিকে অবশ্যই পূর্ণ করতে হবে। সূরা বাকারার দুশো চব্বিশ নম্বর আয়াতের দিকে যদি আমরা তাকাই, সেখানে আল্লাহ তাআলা বলছেন, তোমরা সৎ কাজ, পরহেজগারমূলক কাজ এবং মানুষের মধ্যে মীমাংসা করা থেকে বিরত থাকার উদ্দেশ্যে নিজেদের কসমের জন্য আল্লাহর নামকে লক্ষ্যবস্তু হিসেবে বানিয়ে নিও না। জেনে রাখো, আল্লাহ সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। সূরা নূরের বাইশ নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের মধ্যে যারা ঐশ্বর্য ও প্রাচুর্যের অধিকারী তারা যেন এই মর্মে শপথ না করে যে তারা আত্মীয় স্বজন ও অভাবগ্রস্তদেরকে এবং আল্লাহর রাস্তায় হিজরতকারীদেরকে কিছুই দেবে না। কসমের যে বিষয়টি আমি বললাম যে কসম আল্লাহর অর্থহীন বা কসমের জন্য ধরবেন না, বরং শক্ত কসমের জন্য ধরা যাবে। কাফফারা দেওয়ার নিয়ম আছে। সূরা মায়েদার উননব্বই নম্বর আয়াত যদি আমরা দেখি, সেখানে আল্লাহ বলছেন কসমের কাফফারা হলো দশজন দরিদ্রকে মধ্যম মানের খাদ্য দান করা, যা তোমরা তোমাদের পরিবারকে খেতে দাও অথবা তাদেরকে পোশাক দান করো, কিংবা একজন দাসমুক্ত করা, আর যার সামর্থ্য নেই সে যেন তিন দিন সিয়াম পালন করে। যখন তোমরা শপথ করো তখন এটা হচ্ছে তোমাদের শপথ ভঙ্গের কাফফারা। কসমের হেফাজত করা আবশ্যক এবং আল্লাহ তাআলা সূরা মায়েদায় যে বলছেন, আর তোমরা তোমাদের শপথসমূহ হেফাজত করো, এভাবেই আল্লাহ তোমাদের জন্য তার নিদর্শনসমূহ বর্ণনা করে থাকেন।